Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এর আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে স্কুল কলেজের শিক্ষকদের এপ্রিল মাসের বেতন নিয়ে ইএমআই সেল আগাম কাজ করছে, কিন্তু দেখুন ভাগ্যের কি পরিহাস যে এই মাসের বেতন নিয়েও ফের বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে। এবং কেন এই বিশৃঙ্খলা ঠিক সে বিষয়ে আমি কথা বলবো এবং কবে নাগাদ এই শিক্ষকরা এপ্রিল মাসের বেতন হাতে পাবেন ঠিক সেই বিষয়েও কথা বলবো। আসলে কেন এই বিশৃঙ্খলা সৃষ্টি হলো? এই বিশৃঙ্খলা সৃষ্টি আরও 2-1 মাস হবে, এটাই স্বাভাবিক। কারণ আস্তে আস্তে সকলের সমস্যার সমাধান করে একই জায়গায় বা একই দিনে সব বেতনগুলো ছাড়ার প্রক্রিয়ায় যাচ্ছে ইএমআই সেল, আর যার জন্য এই সমস্যাগুলো সৃষ্টি হতে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটি না টেনে আপনারা একটু গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কেন আবার এ মাসেও এপ্রিলের বেতন পেতে বিশৃঙ্খলা সৃষ্টি হতে যাচ্ছে। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবো। এছাড়া একটি বেল বাটন অল করে দিবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের মতো ইউটিউবার ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ পাই। দেখুন, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এপ্রিলের বেতন নিয়ে আগাম প্রস্তুতি ইএমআই সেলের, এটা 17ই এপ্রিলের আপডেট ছিল। আমি সাথে লিখে দিয়েছিলাম সুখবর না মস্করা। বিষয়টা আসলে সুখবর না মস্করা, মস্করা পর্যায়ে চলে যাচ্ছে, এরকমটাই মনে হয় শেষ পর্যন্ত হতে যাচ্ছে। দেখুন, লাখো শিক্ষকের বেতন আটকা টেকনিক্যাল সমস্যায়, বলছে টেকনিক্যাল সমস্যায়। এখন এই টেকনিক্যাল সমস্যা তো ডিসেম্বর মাস থেকে চলছে, এটা আজকে মে মাস। তো কেন এই টেকনিক্যাল সমস্যাটা হচ্ছে এবং কাদের জন্য মূলত এই টেকনিক্যাল সমস্যাটা হচ্ছে? এর জন্য কিন্তু সকল শিক্ষক দায়ী নয়, দায়ী হচ্ছে বেশ কিছু শিক্ষক, আর তাদের জন্যই মূলত এই সমস্ত শিক্ষক এপ্রিল মাসের বেতন পেতে বিশৃঙ্খলায় পড়তে যাচ্ছে। আমি যতটুকু জানতে পেরেছি সেটাই জানা গেছে ইএমআই সেলের ভেতরের এক কর্মকর্তার কাছ থেকে। তো দেখুন যে এপ্রিল মাসের বেতন আসলে কবে নাগাদ ছাড়া হতে যাচ্ছে। যে এমপিভুক্ত, এখানে ভালো করে লক্ষ্য করুন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বরের সপ্তম ধাপ, জানুয়ারির তৃতীয় ধাপ, ফেব্রুয়ারির চতুর্থ ধাপ এবং মার্চের দ্বিতীয় ধাপের বেতনের প্রস্তাবনা আগামী সপ্তাহে মন্ত্রণালয়ে যাবে। অর্থাৎ এই সপ্তাহে যাবে না, আগামী সপ্তাহে মন্ত্রণালয়ে যাবে রবিবার থেকে। এবং এইসব ধাপের বেতন ছাড়ের পরে এপ্রিল মাসের বেতন নিয়ে কাজ শুরু করবে। বিষয়টা কি বুঝতে পেরেছেন? তার মানে কি ইএমআই সেলের কর্মকর্তারা এর আগে 17 তারিখে যে আপডেটটা দিয়েছিল সেটা কিছুটা মস্করার মতনই হয়ে যাচ্ছে। আগে আপনি ডিসেম্বরে যারা বেতন পাননি তাদের সপ্তম ধাপ, জানুয়ারির তৃতীয় ধাপ যারা পাননি, ফেব্রুয়ারির বেতন দেবে, মার্চের দেবে। এরপরে নতুন যারা সবগুলোকে একসাথে এই এপ্রিলের বেতন দেওয়া হবে। দেখুন কি বলা হয়েছে, ডিসেম্বরের 4 ধাপের বেতন ছাড় হওয়ার পরে এপ্রিলের বেতন নিয়ে কাজ হবে। ডিসেম্বরের 4 ধাপ বলতে এখানে মূলত ডিসেম্বর সহ, ভালো করে লক্ষ্য করুন, অর্থাৎ ডিসেম্বরের একটা ধাপ আছে, জানুয়ারির একটা ধাপ আছে, ফেব্রুয়ারির একটা ধাপ আছে, মার্চের একটা ধাপ আছে। যারা এখনও বাদ পড়ে আছে এদের সকলের নিয়ে কাজ চলছে, এদের ছাড় হবে আগামী সপ্তাহে এবং 4 ধাপের প্রস্তাব মন্ত্রণালয়ে যাওয়ার পরই এই এপ্রিল মাসের বেতন নিয়ে কাজ করতে বসবে ইএমআইসি, যেটা অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। সুতরাং এপ্রিল মাসের বেতন পেতেও যে মে মাসের 15 তারিখ লেগে যাবে এটা বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, সকলকে অর্থাৎ যেসব শিক্ষকরা এখনও ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের বেতন পায়নি, সকলকে এক জায়গায় নিয়ে কাজ করবে, এজন্য এই প্রক্রিয়া মূলত। ধন্যবাদ, ভালো থাকবেন।